উজ্জ্বল বাংলাদেশ, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
কেমন হতো যদি পানির পরিবর্তে বৃষ্টি হতো হীরার? শুনতে কল্পবিজ্ঞানের গল্প মনে হলেও এটি মোটেও কোনো মন গড়া কল্পকাহিনী নয়। আমাদের সৌরজগতের বাহিরে রয়েছে অগণিত গ্রহ, আর এমনই সব গ্রহ নিয়ে বিজ্ঞানের একের পর এক গবেষণা চমকে দিয়েছে সবাইকে। দীর্ঘ এই গবেষণায় এবার এমন কিছু গ্রহের সন্ধান পাওয়া গেছে যেখানে হয় হীরা বৃষ্টি। আর এই হীরার গ্রহের 7-17 নিয়েই আমাদের আজকের এই আয়োজন। অজানাকে জানতে বিজ্ঞানের গবেষণা চলছে শত শত বছর ধরে, আর এই গবেষণায় এমন কিছু গ্রহের সন্ধান পাওয়া গেছে যেখানে পানির পরিবর্তে হীরার বৃষ্টি হয়। নেপচুন এবং ইউরেনাস গ্রহে বিপুল পরিমাণ হীরা থাকার ধারণা আজকের নয়। এ নিয়ে তর্ক বিতর্ক চললেও এর কোনো নিরেট প্রমাণ এখনো মেলেনি। কিন্তু এই প্রথমবারের মতো সেই ধারণা সত্য প্রমাণিত হয়েছে। মহাশূন্যে নেপচুন এবং ইউরেনাসের সেই হীরকখণ্ডের অবস্থান শনাক্ত করা গেছে। এগুলো ওখানকার মহাকাশে বৃষ্টির মতো ঝরতে থাকে, অর্থাৎ সেখানে হীরার বৃষ্টি হয়। মাত্র 4 দশক আগে 1981 সালে মার্কিন পদার্থবিদ মার্ভিন রস ভবিষ্যৎবাণী করেন নেপচুনে হীরার বৃষ্টি হতে পারে। শুধু তাই নয়, এই বিজ্ঞানীর মতে নেপচুনের মতো আরেক গ্যাস দানব ইউরেনাসের আকাশ থেকেও নামতে পারে হীরার বৃষ্টি। তার সেই ভবিষ্যৎবাণী সত্যি হয় 2020 সালে। বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করে প্রমাণ করেন সত্যি হীরার বৃষ্টি নামে এই দুই গ্রহের বুকে। পরীক্ষাটি করার জন্য স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক তাদের গবেষণাগারে তৈরি করেন নেপচুনের বায়ুমণ্ডলের মতো পরিবেশ। এজন্য প্রথমে তারা তরল হাইড্রোকার্বন পলিস্টাইরিনকে উত্তপ্ত করেন প্রচণ্ডভাবে, সেই সঙ্গে প্রয়োগ করেন প্রচণ্ড চাপ। এরপর লেজার ব্যবহার করে তার মধ্য দিয়ে পাঠান শকওয়েভ। এক্স-রে ব্যবহারের মাধ্যমে তারা দেখেন পলিস্টাইরিন যৌগটি ভেঙে যাচ্ছে, অর্থাৎ যৌগটি ভেঙে বেরিয়ে আসে তার গাঠনিক উপাদান মৌলগুলো, তৈরি করছে কার্বন এবং হাইড্রোজেন পরমাণু। প্রচণ্ড চাপের কারণে কার্বন পরমাণুগুলো একত্রিত হয়ে তাদের চোখের সামনে পরিণত হচ্ছে হীরার কণায়। এমনিতে ধারণা করা হয় কার্বনাডো হীরা শত শত কোটি বছর আগে একটি বিশেষ গ্রহাণুর বিস্ফোরণে সৃষ্টি হয়েছে। অন্যান্য গবেষণায় বিজ্ঞানীরা জানিয়েছেন শনি এবং বৃহস্পতির মতো কার্বনে পূর্ণ গ্রহে বিপুল পরিমাণ ক্রিস্টালের মতো বস্তু রয়েছে। সেখানকার বজ্রসহ ঝড় মিথেনকে কার্বনে পরিণত করে। এগুলো বৃষ্টির মতো শক্ত অবস্থায় প্রথমে গ্রাফাইট এবং পরে হীরা হয়ে ঝরতে থাকে। ইউনিভার্সিটি অব উইসকনসিন ম্যাডিসনের প্রফেসর এবং নাসার জেট প্রপালশন ল্যাবরেটরির দুজন বিশেষজ্ঞ বলেন, বৃষ্টি হয়ে হীরাগুলো তীব্র উত্তপ্ত তরল গ্রহের সাগরে পড়ে ধীরে ধীরে গলে যায়। সেখানে বড় আকারের একটি হীরকখণ্ডের ব্যাস 1 সেন্টিমিটারের মতো হবে। বিস্ময়কর তথ্যটি হলো, প্রতি বছর 1000 টন হীরা তৈরি হয় কেবল শনিতেই। এতক্ষণ আমরা জানলাম এমন গ্রহের কথা যেখানে হীরার বৃষ্টি হয়। এবার জানবো এমন এক গ্রহের কথা যে গ্রহটি হীরার তৈরি। হীরার তৈরি এই গ্রহের নাম 55 ক্যানক্রি ই। অত্যন্ত উজ্জ্বল দেখতে এই গ্রহটিকে দূর থেকে দেখলে মনে হয় যেন মহাকাশের অসীম শূন্যে একখণ্ড হীরার টুকরা জ্বলজ্বল করছে। এর কারণ হিসেবে বিজ্ঞানীরা জানিয়েছেন এই গ্রহটিতে কার্বনের পরিমাণ অত্যন্ত বেশি। উল্লেখ্য, কার্বন ঘন হওয়ার মাধ্যমে হীরা তৈরি হয়। এই গ্রহটিতে কার্বনের ঘনত্ব অত্যন্ত বেশি হওয়ায় এর ভূপৃষ্ঠ সম্ভবত হীরায় পরিণত হয়েছে। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, জার্মানি, ইতালি ও যুক্তরাজ্যের গবেষকগণ সম্মিলিত গবেষণায় এই গ্রহটির সন্ধান পেয়েছেন। 55 ক্যানক্রি ই গ্রহটি পৃথিবী থেকে মাত্র 40 আলোকবর্ষ দূরে অবস্থিত। এটি সাইজে আমাদের পৃথিবী থেকে 2 গুণ বড় আর ঘনত্বে পৃথিবীর চাইতে 8 গুণ। গ্রহটি তার নক্ষত্রের এতটা কাছে যে সেটির এক বছর পার করতে সময় লাগে মাত্র 18 ঘন্টা। সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে গ্রহটির সব জায়গাতেই ছড়িয়ে ছিটিয়ে আছে হীরক কণা। যেদিকে তাকানো হবে সেদিকে রয়েছে মহামূল্যবান হীরার ছড়াছড়ি। এর মানে হলো গ্রহটিতে হীরা কোনো দুর্লভ বস্তু নয়। আমাদের গ্রহে যেমন ধুলাবালি, নুড়ি পাথর, ইট, সুরকি ছড়িয়ে রয়েছে, ঠিক তেমনই 55 ক্যানক্রি ই গ্রহটিতে পড়ে রয়েছে হীরকখণ্ড। হাত বাড়ালেই পাওয়া যাবে ছোট বড় মাঝারি নানান সাইজের হীরা। হীরায় পরিপূর্ণ গ্রহটির সমস্ত জায়গা এ যেন রূপকথার গল্পের মতো কল্পকাহিনী। আলোচিত এসবের বাহিরেও এমন আরো একাধিক গ্রহের সন্ধান পাওয়া গেছে যেখানে পানির পরিবর্তে কাচ, সালফিউরিক অ্যাসিডের বৃষ্টি হয়।
উজ্জ্বল বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, মেসার্স রোমিও ট্রেডার্সে আপনাকে স্বাগতম। এখানে রড, সিমেন্ট, ইট, বালু এবং ঢেউটিন সহ সকল প্রকার হার্ডওয়্যার পণ্য পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। গ্রাহক সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য। ধন্যবাদন্তে Mohammad Rajibul Karim Romeo, proprietor, Messrs Romeo Traders, Chandipur Bazar, Bhangura, Pabna.
Lalon Fakir ভেবে বলে সদা,
লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে,
ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।